বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারীর বাচ্চা কেন এত ভালো, কেন আপনারা বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারীর বাচ্চাই কিনবেন তা দেখাতে আমরা কিন্তু নিজস্ব হ্যাচারিতে চলে এসেছি। এখানে উন্নত প্রযুক্তির চায়না মেশিনে কিন্তু আমরা বাচ্চা উৎপাদন করে থাকি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা বাচ্চা উৎপাদন করি এবং তা আপনাদের কাছে সরবরাহ করি। চলুন সেটাই দেখে নেই। এগুলো হচ্ছে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারীর প্যারেন্টস স্টক। এই প্যারেন্টস গুলো থেকে কিন্তু আমরা ডিম সংগ্রহ করি এবং নিজস্ব হ্যাচারিতে সেগুলো কিন্তু বাচ্চা উৎপাদন করি এবং বাছাই শেষে সব থেকে ভালো বাচ্চাই কিন্তু আমরা ভোক্তাদের কাছে পৌঁছে দিই। এই সুপার হাইব্রিড মুরগিগুলো হচ্ছে আমাদের দ্বিতীয় চালানের প্যারেন্টস, অর্থাৎ এখন যেখান থেকে আমরা বাচ্চা উৎপাদন করছি, এই যে চালানটা এরা ডিম দেওয়া শুরু করেছে, এখান থেকে আমরা বাচ্চা উৎপাদনে যাব।
অন্যদিকে রোগ প্রতিরোধ ক্ষমতার দিক থেকে ভালো সোনালী ক্লাসিক। এ জাতের মুরগির ওজন এক কেজি আসতে সময় লাগে প্রায় সত্তর দিন। কিন্তু সুপার হাইব্রিড যে পরিমাণ খাবার খায়, সোনালী বাচ্চাও সত্তর দিনে একই পরিমাণ খাবার খায়।
আপনি অনলাইনে সোনালী ক্লাসিক বাচ্চা নিতে চান, আসলে সোনালী ক্লাসিক বাচ্চা পাবেন তো? অনেকেই অনলাইনে নিয়ে থাকে, কিন্তু দেখা যায় নির্দিষ্ট সময়ে কাঙ্ক্ষিত গ্রোথ থাকে না, কাঙ্ক্ষিত ওজন আসে না, তার ফলে খামারিরা কিন্তু লোকসানের সম্মুখীন হয়। এসব প্রতারণার কিন্তু আমাদের কাছে কোনো সিস্টেম নেই। কারণ হচ্ছে আমাদের নিজস্ব প্যারেন্টস মুরগি আছে। আমার আশেপাশে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সোনালী ক্লাসিক। এখান থেকে আমরা ডিম সংগ্রহ করি এবং নিজস্ব হ্যাচারিতে সেই ডিমগুলো কিন্তু বাচ্চা উৎপাদন করি এবং বাচ্চাগুলো বাছাই করে কিন্তু আমাদের যারা ক্রেতা আছে, গ্রাহক আছে, তাদের হাতে পৌঁছে দিই। ডিম উৎপাদনের ক্ষেত্রে যদি প্রশ্ন করা হয় সব থেকে ভালো মুরগির জাত কোনটি, তাহলে সবার আগে আসবে মিশরীয় ফার্মের নাম। কারণ এই মুরগিগুলো চার মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করে এবং প্রায় একটানা দশ মাস ডিম দিতে পারে। এবং এই ডিমের আকারও কিন্তু অন্যান্য বিদেশি মুরগির মতো, কিন্তু দেশি মুরগির মতো দেখতেও সাদা। এই মুরগি পালার আর একটা সুবিধা হচ্ছে এগুলোর কিন্তু ভ্যাকসিনেশন প্রক্রিয়াটা সহজ এবং পালন পদ্ধতিও সহজ, দেখতেও অনেক সুন্দর, বাজারে কিন্তু বিক্রিও হয় অনেক ভালো।
সুস্থ সবল প্যারেন্টস তৈরির ক্ষেত্রে ভ্যাকসিন প্রদানের গুরুত্ব অপরিসীম। আপনি ভ্যাকসিন প্রদান না করে কিন্তু কখনোই সুস্থ সবল প্যারেন্টস তৈরি করতে পারবেন না। কখন কোন মুরগির কি সমস্যা হয়ে যায় আপনি বলতেও পারবেন না, এবং একটা অসুখের কারণে কিন্তু আপনার পুরো খামারটাই নষ্ট হয়ে যেতে পারে। এখন যে ভ্যাকসিনগুলো দেওয়া দেখছেন আমার পিছনে, এগুলো কিন্তু ব্লাড ফ্লুর ভ্যাকসিন দেওয়া হচ্ছে। এই ভ্যাকসিনটি প্রদান করা হয় মুরগির বয়স যখন সাতান্ন দিন হয় তখন। প্রত্যেকটা মুরগিকে আলাদা আলাদা করে ধরে পায়ে কিন্তু ভ্যাকসিন প্রদান করা হচ্ছে। সুস্থ সবল প্যারেন্টস তৈরির জন্য আপনাদের অবশ্যই কিন্তু নিয়মিত ভ্যাকসিন প্রদান করতে হবে।
আমাদের উন্নত মানের প্যারেন্টস মুরগি থেকে ডিমগুলো সংগ্রহ করার পর যাচাই বাছাইকরণ শেষে যে ডিমগুলোর মাপ সঠিক এবং একই মাপের সেগুলো কিন্তু আমরা হ্যাচিং এর জন্য সেটারে এইভাবে সাজানো হচ্ছে। এই যে সেটার গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাধারণ সেটার না, এটা স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত চায়না থেকে আমদানি করা সেটার। এখানে কোনো ব্যক্তি বা মানুষের কোনো প্রয়োজন হয় না, মেশিন নিজে নিজেই একটা বাচ্চা পরিপূর্ণভাবে ভালোভাবে সুস্থভাবে ফোটার জন্য যা যা দরকার মেশিন কিন্তু নিজেই করে থাকে। এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো অটোমেটিক কিন্তু নিজে নিজেই টার্ন হয়। এখানে তাপমাত্রা বেড়ে গেলে কিন্তু তাপমাত্রা অটোমেটিক নিয়ন্ত্রণে চলে আসে। তার ফলে এখান থেকে যে বাচ্চাগুলো উৎপাদিত হয় সেগুলোর ওজন কিন্তু অনেক ভালো থাকে। আর আমরা জানি ভালো বাচ্চা, সুস্থ বাচ্চা মানে ওজন কিন্তু একটা নির্দিষ্ট হতে হবে। তাই আমাদের বাচ্চা দেখা যায় বেশিরভাগ বাচ্চা অনেক সুস্থ হয়, দুই একটা বাচ্চা যদি অসুস্থ হয় বা আন্ডার ওয়েট থাকে সেগুলোকে আমরা বাছাই করে আলাদা করে ফেলি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা চায়না স্বয়ংক্রিয় একটা হ্যাচার। এখান থেকে আমরা ভালো মানের প্যারেন্টস থেকে সুপার হাইব্রিড বাচ্চা আজকে বের করব। চলেন আমরা বাচ্চাগুলো একটু দেখি। এই মেশিনটা স্বয়ংক্রিয় পদ্ধতি চলে এবং একটা হ্যাচারে কিন্তু উনিশ হাজার দুইশো পর্যন্ত বাচ্চা এখানে দেখা যায়। হ্যাচার থেকে বের করার পর এখানে চলছে বাছাইকরণ প্রক্রিয়া। যেই বাচ্চাগুলো খুবই ভালো এ প্লাস গ্রেডের শুধুমাত্র সেই বাচ্চাগুলোকেই বাছাই করে রাখা হচ্ছে এবং প্রস্তুত করা হচ্ছে সারা দেশে সরবরাহ করার জন্য। এগুলো হচ্ছে হাইব্রিড বাচ্চা এবং মাঝে মধ্যে দেখতে পাচ্ছেন দুই এক একটা কালো, এগুলো হচ্ছে ব্ল্যাক অস্ট্রালপ। এগুলো কিন্তু আলাদা করা হচ্ছে, আলাদা করে কিন্তু আলাদা আলাদা ভাবে বাজারজাত করা হবে। এবং এর মধ্যে দুই একটা বাচ্চা কিন্তু আমরা দেখি যে সেগুলো অপেক্ষাকৃত দুর্বল, সেগুলো কিন্তু আলাদা করে রাখা হচ্ছে।
এগুলো কিন্তু বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারীর সোনালী ক্লাসিক বাচ্চা। এই বাচ্চাগুলোর মান খুবই ভালো। আপনারা যারা মাংস উৎপাদনের জন্য অথবা বাজারজাত করার জন্য এই বাচ্চাগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারেন। এভাবেই ঝুড়িবদ্ধ করে সারা দেশে সরবরাহের জন্য কিন্তু প্রস্তুত করা হচ্ছে। প্রতিটা এরকম খাঁচাতে থাকে চল্লিশটা বাচ্চা এবং বাচ্চাগুলো কিন্তু বাছাই করার ক্ষেত্রে আমরা নিশ্চয়তা দেই সবগুলো বাচ্চাই যেন ভালো হয়, কারণ বাচ্চা যদি ভালো হয় আপনার ব্যবসা অবশ্যই ভালো হবে, আমরা বিশ্বাস করি।